ধিকারী হাল ফ তুমি কত লোক টাকা দিহ না আর অজিত মাহাতো তোরাকে গঙ্গা পার করে যে অজিত মাহাতো লড়ছে জাতিসত্তার জন্যে অজিত মাহাতো লড়ছে মাটির জন্যে অজিত মাহাতো লড়ছে জল জমি জঙ্গলের জন্যে অজিত মাহাতো লড়ছে সমস্ত জাতির জাতিসত্তার জন্যে এই মাটির স্বাধীমানের জন্য তোরাকেই ভগবানে বলি যে চাকরি করছে তোরা চাকরি করবি তোরা ভালো ভালো স্কুলে পড়বি আর আমরা তোদের ঘরে চাকরালি আর আজকে ভাবছি আরে তোরা যারা রাজনীতি করিস লোক আজকে শান্তি মাহাতোকে বলবো আজ নেপাল মাহাতোকে বলবো জ্যোতির্ময়ীকে বলবো তোদের উচিত ছিল তোরা সমস্ত সারেন্ডার করে দে তোদের পার্টিটা সারেন্ডার করা দরকার ছিল কারণ এই মাটিটা চলে লড়ছে অজিত মাহাতো অজিত মাহাতো জিতলে তর জিত হবে শান্তিরামের জিত হবে আর জ্যোতির্ময় জিত হবে নেপালের জিত হবে আর যদি যদি শান্তিরাম জিতে জিত হবে কার মমতা বেঙ্গার্জির টিএমসি জিত হবে জ্যোতির্ময় জিতলে মোদির জিত হবে কিন্তু ওই মাটির জিত হবে নাই আর পুরুলিয়া মানুষের জিত হবে নাই তো আজকে সেইটা বলছি তোমরা তোমরা ঠিক করে রাখো অজিত মাহাতো প্রথম দাবি বাহিল অজিত মাহাতো জিতলে এসটি তো হচ্ছে হবে না এসটি তো কেউ রোধ করতে পারবে না পরিষ্কার কথা অজিত মাহাতো জিতলে বা চাকরি করতে আসবে এটা পরিষ্কার কথা বলছি ওকে ভাবতে হবে তার মানে বন্ধ হয়ে যাবে বাহিরের চাকরি করা চলবে নেই কেন ওরা হিসকাই গেছে আমরা কে খিল খেপ পাইছে আমরা ভাবে যে খিল খেপ ওঠে এটাকে যেমন তেমন করিব মনে রাখবে এরা এতদিন ভোটে জিতেছে শুধু মোদের বিনিময়ে টাকার বিনিময়ে আপনারা শপথ করুন জীবনে আর মদ চলবে না জঙ্গল মহল চলবে মোদের টাকা জলের মতন টাকা দিয়ে আর আমরা মানুষকে হত্যা করে মানুষকে খুন করে আর মোদের টাকা লিছে সরকার মোদের টাকা বসে আর মানুষকে খুন করে টাকা লিছে আমরা চাই নাই মানুষকে খুন করতে চাই নাই মানুষ বাঁচু দেশ আর জাতি আর গঠন কি করে হবে এই বিনা সত্যিকারের মোদ দেশ থেকে যখন যাবে তখনই হবে আমরা বারবার বলি চাই চাই এসটি তো হবে কে মোদের বিরুদ্ধে লড়াইতে হবে কে আর কোন টাকার বিরুদ্ধে লড়াই হবে নাকু কোন টাকার বিরুদ্ধে লড়াই হবে পরিষ্কার বলছি আর যারা ভোট মাইতে যাবে তারা বলবেন আমরা পার্টি করি কিন্তু পরিষ্কার কথা এবার তা অজিত মাতকে জিতাবো এবার অজিত মাতকে আর আপনাদের কাছে অনুরোধ যারা উকিল আছেন বুদ্ধিজীবী আছেন ডাক্তার আছেন যারা পড়ছেন বা বাইরে যা ছাত্র আছেন আর যারা আজকে চাকরি করতে বাসারা সিরাজ গুজরার মাদ্রাজ চেন্নাই তোরা ঠিক করবে তোরা ঠিক কইরে নাও যে কাঠে ভর দিব এই এই পুরুলিয়ারটাকে জঙ্গলমহলকে বাঁচাতে গেলে পরিষ্কার কথা আদিবাসী কুরমি সমাজ যারা ২৫ পার্ট করে নাচ্ছে বাস্তবতা করে দরকার নাই তাই আমরা বলবো যে যেখানে আছেন আদিবাসী কুরমি সমাজ যাদের যারা সমর্থন করেছে আমাদের ভার গ্রামে সমর্থন করেছে আমরা একমাত্র সূর্য সিং দসরাকে আমরা বাঁকুড়ায় সমর্থন করেছি শিবজিৎ সিং কুকুরমালিকে আর আমরা কমলেশ মাহাতোকে পশ্চিম মেদিনীপুরে আর আর স্বপন মাহাতোর ভোটটা পয় রা গেছে আর এখানে অজিত মাহতো আজকে আপনাদের সামনে আছে পরিষ্কার কথা লড়াই ভোটে হয় নাই গো ভোটে এমএল হয় এমপি হয় আজকে সমাজ তো বুজলি আজ সালা কবে ভোট হয়েছে পঁচাত্তর বছর বয়সে মগজটাকে আমরাকে বিকে নিয়েছে ওরা কিনে নিয়েছে মগজটাকে আর কিন্তু ঠিকতে দিহ না মগজটাকে ঠিক করো নিজের লোককে সবাই বলো এরা চাহেছে আর এর আগে কিছু টাকা মোদের ভোটের আগে রাখতে কিছু টাকা দিলেই ভোট দেয় জানে এরা এরা বলছে এরা কিনে নিব রে কিনে নিব এরা ভেড়া ছাগলের মতন কিনবো এই কথাটা বলছে ওরা এরা মায়ের উপর তার লাগ দিয়ে আর এলো এরা বলে দেন সত্যিকারের লোক আজকে শুভেন্দু অধিকারী বলেছিল অজিত যাদব কেস করিব আরে তোর কেসের গোষ্ঠীর পিঠানে চায় তো যত জমা তো তুই কেস তুই যত আজকে বল তোদের ভাব তো তো পুরুষকে জানে রে ইন্টেলিজেন্স কে দেন ডিআইবি কে জানুন আর এসপিআই কে জানুন কটা টাকা অজিত মতো খরচা করেছে কটা টাকা খরচা করে আজকে স্কুল বিশ্বাস করছে তোদের টাকার বিনিময় হয় নাই মানুষের মন টাকা দিয়ে পাওয়া যায় না টাকা দিয়ে মানুষের মন পাওয়া যায় পরিষ্কার কথা অজিত মাহাতর যদি বলে অজিত মাহাতর কথায় জীবন দিত প্রস্তুত আছে এইখানে মিটিং হলে টাকা দরকার টাকা দিলে লোক যায় নাই তাও টাকা দিল ওরা গাড়ি খুঁজে পাচ্ছে না লোক ভরাতে পাচ্ছে না আর আমাদের লোক এক রসল আসছেই লোক এক রসছেই লোক তা আপনারা বলছি আগামী দিনে একদম বালতি ছাবে ভোট দিবে আট নম্বরে বালতি ছাবে ভোট দিয়ে জিতাবে আর কারো কথা শুনবার নাই যদি কিছু কেউ আছে পুয়ালা ঠিক করবে আর ইহা ঝাঁটা গুলা গো ঝাঁটা গেলে ঝাঁটা ঝাঁটা জায়গা বাঁচে কি বলো ফ্রুটকুবার হন ফ্রুটকুবার হন গুলা ঠিক রাখবে মোচা টাই ঘুষবে মোচা আর একটা কথা বলছি যারা আজকে এতদিন লড়াইটাকে বাঁচায় রাখলে রে বাছারা পরিষ্কার কথা আজকে জানও যে মমতা बनर्जी বলছে অমুক দিছি সুসুগ দিছি গম হয়ে দিছি হয়ে দিছি আর এর বদলা বলে দিবেন কারো বাবার 52 টাকায় কেউ কাজ দিতে পারে না হামার টাকায় হামরাকে দিন দিছে এটা আর বলতে যাচ্ছি না এটা বলতে যাস না কারো বাবার টাকা তুই দিছ নাই আমাদের টাকায় হামরাকে দিন তো পরিষ্কার কথা বলছি আগামী আগামী গতকাল না গতকাল এসেছিল মুজি মোদি একটা কথা খরচ করতে পারল না একটা কথা বলে নাই কুরমিয়া তো বলেছে জাটাছে এই জঙ্গল বলে 2 কোটি কুরমির জন্যে একটা আওয়াজ দিলো না এই মোদি আর গদিয়ও বলছে না অথচ গদিয় আর মোদি একদম বন্ধ্যাগা পরিষ্কার ছোট ফুল বড় ফুল একদম ছোট ফুল আর বড় ফুল এইবারই ছোট ফুল বড় ফুল এই ধরে আর হাত ছাপ বাঘ ছাপ একবারে গোটাই সাপ বাঘ ছাপ হাত ছাপ গোটাই একবারে এবারে সাপ আর বড় ফুল ছোট ফুল একবারে এটা মনে রাখবে গানে গানে যাবে তো আর আজকে প্রত্যেকটা ব্লক থেকে দশজন নেতা বলেছি তোরা গাড়ি করে আসেছ আজকে একটা আমাদের আলোচনা আছে তারা ভোটার লিস্টটা আর এজেন্টের পর সবকিছু নিয়ে একটা বৈঠক হবে আমার আজকে একটা মিটিং আছে এই একটা মিটিং হবে আর পরিষ্কার তোমার লোকে ডাকছে দিন আর রাত তো আর কত দিন পারিব তেইশ তারিখ আমি বেশি সময় ডবল ডবল সময় দিলেও সামলাতে পারছি নাই তবে কোনো চিন্তা নাই ভোট যেন চুরি না হইব চেষ্টা করবে করা কোন অচিত মাসের কোন ছেলেটা চালাক বোঝে ওই লোককে তুমি দেখো এরকম করার চেষ্টা করবে তো তোমরা ঝাঁটা রেডি রাখবে কি বলছো কাকু কি বলছো দাদু ভিতরে ঢুকায় আর মোচা তাই পুঁচে দিবে আর কাকু মাইন্ডে আসে না ওইরকম বলে আর ভিতর দিয়ে ঢুকায় আর দিয়ে দিবে সপ্তাহে খাওয়া ভরা নাই তো এতদিন দেখিছেই না এইটা বলতে হবে তো এখন কথা আছে আগামী দিনের জন্য তৈরি থাকুন আমাদের পরিষ্কার কালকে একুশ আছে একুশ বাইশ তেইশ পাঁচটা তক্ষক আমাদের প্রচার চলবে ঠিক আছে ঠিক আছে একটা গান লাস্টে আমি বলেছিলি ইয়া আসতে নাই আলো লালজির বইটা আচ্ছা লালজি গাইবে একটা লালজি গান গাইবে না তাহলে আচ্ছা শোনো একটা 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 বিক্রি ছেলে জোর করে আপনার জিনিস এই আগে কমিটি ছিল এই কমিটি তখন আমি তো গান গাইব গান গাইব এইরকম বলছে না আমি বলছি দেখো তাহলে গান জনক সবাই তাহলে আমরা বলতে দিল না আচ্ছা আর একটা কথা তাহলে আমাদের একটা গান গাইছে জোহার আজ হামাজ্য কু ইলেক আমরা হিত মিতান সমর্থিত ও আদিবাসী কর্মী সমাজ মনোনীত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোক সমর্থনে দে